গুড মর্নিং সবাইকে, তো শুভ সকাল। তো আমরা সকালবেলায় চা কমপ্লিট, চা খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে তো সকালবেলায় স্নান টান করে পুজো করে বেরিয়ে পড়েছিলাম। তো আজকে ভাবলাম যে একটু ঘুরে আসি। তো এই মন্দিরটা আমি কোনোদিন যাইনি, তো আজকে আজকে গেছিলাম, ছিল না, তো যাইনি, তার জন্য বাড়ি থেকে খাওয়া চা কেক খেয়ে দিয়ে গেছি। তো এই মন্দিরটায় এই ফার্স্ট গেছি। তো মন্দিরটা ঘুরে চারদিকে ঘুরে এমনি পুজো দিলাম, দেওয়ার পরে এসে আমরা দোকানে, মিষ্টি দোকানে মিষ্টি দই খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছি। আর খুব টায়ার্ড হয়ে গেছিলাম, তার জন্য আর ভিডিও শ্যুট করা হয়নি। তো একবারে রাত্রেবেলায় তো রাত্রের খাবার করছি লুচি। বা রাত্রেবেলায় ভাবলাম তো লুচি করি, তো এসে আর ভাত টাত করতে ইচ্ছা করছিলো না, তো এখন লুচি করলাম। লুচি আর এদিকে বাড়িতে ছিল সিমই ছিল, এক প্যাকেট সিমই ছিল, তো ভাবলাম সিমইটা করে নিই। তো রাত্রেবেলায় সিমই দিয়ে সিমই দিয়ে লুচি খাওয়া হয়ে যাবে। তো এখন আমি সিমইটা এই যে ভাজছি, আমার সিমই রেডি।